চোপড়া ব্লকের বিভিন্ন সরকারি স্কুলগুলিতে অতিরিক্ত ভর্তি ফি নেওয়ার প্রতিবাদে স্মারকলিপি দিল ভারতের ছাত্র ফেডারেশন। সোমবার এসএফআই চোপড়া লোকাল কমিটির পক্ষ থেকে ইসলামপুর মহকুমার সহকারী বিদ্যালয় পরিদর্শককে স্মারকলিপি দেওয়া হয়। 2025 শিক্ষাবর্ষের ভর্তি চলছে বিভিন্ন সরকারি স্কুলগুলিতে। পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত সরকার নির্ধারণ করে দিয়েছে সর্বোচ্চ 240 টাকা ভর্তি ফি। কিন্তু ডিসেম্বর মাসে বিদ্যালয়গুলি ভর্তি শুরু হলে দেখা যায় চোপড়া ব্লকের একাধিক স্কুলে নিজের ইচ্ছে মতো 300 থেকে 800 টাকা পর্যন্ত ভর্তি ফি ছাত্রছাত্রীদের কাছ থেকে আদায় করছে বলে অভিযোগ। এতে সমস্যায় পড়েছে প্রান্তিক এলাকার বহু অসহায় দরিদ্র ছাত্রছাত্রী। সংগঠনের সভাপতি অনিকেত দে এবং সম্পাদক আজিজার রহমান জানান, শিক্ষার অধিকার আইন অনুযায়ী সরকারি বিদ্যালয়ে পঠন পাঠন সম্পূর্ণ বিনামূল্যে এবং স্কুল পরিচালনার জন্য ন্যূনতম কিছু টাকা ছাত্রছাত্রীদের কাছ থেকে নেওয়া হয়, সেটাও সরকারি নির্দেশ অনুযায়ী। কিন্তু চোপড়া ব্লকে বেশ কিছু বছর ধরে স্কুল পরিচালন কমিটিগুলো নিজের ইচ্ছে মতো ছাত্রছাত্রীদের কাছ থেকে ফি আদায় করছে। এতে চরম বিপাকে পড়েছে গরিব ছাত্রছাত্রীরা। এসএফআই নেতৃত্বদের দাবি, সরকার দ্বারা নির্ধারিত অর্থের এক টাকাও বেশি ফি নেওয়া যাবে না। যারা অতিরিক্ত ফি প্রদান করছে তাদের প্রত্যেককে বাড়ি টাকা ফেরত দিতে হবে।
কি কর্মসূচি ছিল আজকে আপনাদের?
ভারতের ছাত্র ফেডারেশন চোপড়া লোকাল কমিটির পক্ষ থেকে আজ আমরা এ এর কাছে বিভিন্ন ছাত্রদের ইস্যু নিয়ে আমরা এসেছি। তার মধ্যে অন্যতম হলো সরকারি নির্ধারিত ফিয়ের অত্যাধিক নেওয়া হচ্ছে স্কুলগুলোতে, তার প্রতিবাদে এবং যে সকল ছাত্রদের কাছ থেকে অত্যাধিক ফি নেওয়া হচ্ছে সেই টাকাটা যেন ফেরত দেওয়া হয় এবং শিক্ষক নিয়োগের দাবিতে আজকে আমরা এ এর কাছে আমরা আমাদের প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন দিয়েছি।
আপনার নাম?
আমার নাম অনিকেত দে, ভারতের ছাত্র ফেডারেশন চোপড়া লোকাল কমিটির সভাপতি।